ssc 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের রীতিমতো তোলপাড় পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। মূলত সুপ্রিম কোর্টের নির্দেশে 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে চাকরি বাতিল হয়েছে ssc 2016 সালের গোটা প্যানেলে নিয়োজিত একেবারে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, যার মধ্যে 15,000 জনের মতো যোগ্য, বাকি প্রায় 10,000 শিক্ষক শিক্ষিকা অযোগ্য। এমনই কিন্তু ssc school শিক্ষা দপ্তর তাদের ফাইনাল চূড়ান্ত লিস্টে দাবি করেছে, যেখানে সুপ্রিম কোর্ট বারবার যোগ্য অযোগ্য আলাদা করার নির্দেশ দিচ্ছিল, কিন্তু সেই নির্দেশের পরও যোগ্য অযোগ্য আলাদা করতে ব্যর্থ রাজ্য শিক্ষা দপ্তর। আর তার মধ্যেই কিন্তু যোগ্যরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন ssc ভবনের সামনে, যোগ্য অযোগ্য পৃথক করতে হবে। তবে যোগ্য অযোগ্য পৃথক লিস্ট প্রকাশ না হলেও সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্ট করেছিলেন যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করবে না রাজ্য। আর তার মধ্যেই কিন্তু রাতারাতি যোগ্যদের লিস্ট পাঠানো হয়েছে ডিআই অফিসে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য জুড়ে স্কুলে স্কুলে গেছে যোগ্যদের লিস্ট, সেখানেই কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। অযোগ্যদের নামও কিন্তু সেই লিস্টে উঠে এসেছে, এমন তথ্যও কিন্তু সামনে এসেছে। ববিতা সরকার, যার চাকরি গিয়েছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, যিনি অযোগ্য শিক্ষিকা হিসাবে চিহ্নিত, তারও কিন্তু নাম এসেছে যোগ্যদের লিস্টে। এমনকি ববিতা সরকার তিনি চাকরি পেয়েছিলেন প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর জায়গায়, তার নাম আসতেই কিন্তু তোলপাড়। সেই নিয়ে যখন বিতর্ক চলছে, এবার কিন্তু পথে বিস্ফোরক দাবি তুললেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, যারা অযোগ্য, যারা মূলত ঘুষ দিয়ে সাদা খাতায় চাকরি, যারা চাকরি কিনে চাকরি পেয়েছেন, সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা এবার খেলায় পড়ে রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। এবার কিন্তু তাদের নিশানায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ব্রাত্য বসু বিরুদ্ধে কিন্তু রীতিমতো বিক্ষোভ শুরু করে দিলেন এবার অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্য জুড়ে 10,000-এরও বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকা, প্রায় 11,000, যেটা সুপ্রিম কোর্টে হাইকোর্টে রাজ্য জানিয়েছিল 5,300 জনের মতো অযোগ্য। তারপর পর সেই সংখ্যা বেড়ে হয় 6,200। কিন্তু ফাইনাল যে লিস্ট প্রকাশিত হয়েছে, যে চূড়ান্ত লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 11,000। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে ক্রমেই বেড়েছে অযোগ্যদের সংখ্যা। আর এই 11,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু এবার নামলেন বৃহত্তর আন্দোলনে। কদিন ধরেই কিন্তু খুঁজছিলেন তারা, কারণ তাদের একুল ওকুল দুকুল সবগুলি হারিয়ে গেছে।
তাদের ঘুষ দিয়ে যারা জমি বাড়ি বিক্রি করে চড়া সুদে লোন নিয়ে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, সেই চাকরি বাতিল হয়েছে। তার সাথে সাথে এতদিন পর্যন্ত যা বেতন পেয়েছেন সেই বেতন 12% সুদের হারে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তার সাথে সাথে তারা কোনো সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে পারবেন না, এমনই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অর্থাৎ তাদের জীবনটা কিন্তু একেবারে ধ্বংসের পথে। আর তারপর পরই কিন্তু এবার একেবারে অ্যাকশনে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা মুখ খুলেই বিস্ফোরক। অযোগ্য শিক্ষক শিক্ষিকারা কিভাবে চাকরি পেয়েছিলেন অবশেষে ফাঁস করে দিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের কি কোনো টাকা দিতে হয়েছিল? কাকে কত লক্ষ টাকা দিয়েছিলেন? কোন মাতাকে ধরে চাকরি পেয়েছিলেন? অবশেষে যা দাবি করলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাতের দাবিতে তার বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে দিলেন চাকরিহারা অযোগ্য শিক্ষকদের একাংশ। স্কুল সার্ভিস কমিশন যোগ্য তালিকায় জায়গা না পাওয়া শিক্ষকদের একাংশ আজ দুপুরে পৌঁছে যান শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে। মন্ত্রীর সঙ্গে দেখা করতে চান তারা, কিন্তু ব্রাত্য বসু তখন বাড়িতে ছিলেন না। এরপরই মন্ত্রীর বাড়ির সামনে বসে ধর্ণা দিতে শুরু করেন বিক্ষুব্ধ চাকরিহারারা। যোগ্য স্কুল শিক্ষকদের তালিকা SSC তৈরি করেছে, কিন্তু সেই তালিকায় নাম নেই তাদের। বস্তুত ওএমআর সংক্রান্ত সমস্যার কারণে একাংশের শিক্ষকরা যোগ্যদের তালিকায় জায়গা পাননি। সেক্ষেত্রে তাদের প্রশ্ন, ওএমআরে কারচুপির বিষয়টি এখনও প্রমাণিত না হওয়া সত্ত্বেও SSC কি করে তাদের অযোগ্য বলে দাগিয়ে দিয়ে বেতন বন্ধ করে দিতে পারে? এই অবস্থায় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে বিষয়টি নিয়ে আলোচনা করতে চান তারা। বিক্ষুব্ধ চাকরিহারারা যখন ব্রাত্যর বাড়ির সামনে পৌঁছান তখন শিক্ষামন্ত্রী বাড়িতে ছিলেন না, এমনই কিন্তু খবর উঠে আসছে। বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে পুলিশ কর্মী এবং পুলিশ কর্মীরা জানান যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে শিক্ষামন্ত্রী বাড়িতে নেই। পুলিশের তরফে বলা হয় অ্যাপয়েন্টমেন্ট ছাড়া শিক্ষামন্ত্রীর বাড়িতে গিয়ে দেখা করতে দেওয়া যাবে না। এই নিয়ে পুলিশের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাবার্তা চলে, একেবারে চরমে ওঠে তর্ক বিতর্ক। শেষে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত তার বাড়ির সামনে অবস্থান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকারা ফুঁসে উঠে এবার ফাটালেন বড় সড় বোমা। কিভাবে চাকরি পেয়েছিলেন? তাদের দাবি, আমরা যোগ্য, আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। স্কুল সার্ভিস কমিশনের যে কাজ স্কুল সার্ভিস কমিশনের ভুলে, তাদের অপদার্থতায় আমাদের যোগ্যদের লিস্টে নাম ওঠেনি। ওএমআর সিটে কারচুপির অভিযোগ তোলা হচ্ছে, কিন্তু ওএমআর সিটই তো নেই, সেই ওএমআর সিট তো পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়েছে। তাহলে সেই ওএমআর সিটে কারচুপি যদি প্রমাণ না হয়, তাহলে আমাদের অযোগ্য বলে দাগিয়ে দিলেন কেন? শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। খেলা কিন্তু একেবারে জমে পুরো ক্ষীর। এবার শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু তাদের যে বিস্ফোরক দাবি সংবাদ মাধ্যমের সামনে, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন এবং চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে যোগ্যতার ভিত্তিতে পেয়েছেন, কাউকে কোনো টাকা তাদের দিতে হয়নি, এমনই কিন্তু দাবি করছেন এই সমস্ত বিক্ষোভকারী অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ, যাদের নাম এসএসসির চূড়ান্ত লিস্টে নেই। এদের যে বিক্ষোভ, এই আন্দোলন কোথায় গিয়ে থামে, শেষ পর্যন্ত কি হতে চলেছে, অযোগ্যদের বিক্ষোভ, এই বিক্ষোভের শেষ পরিণতি কি হতে চলেছে এবং ঝুলি থেকে কি ধীরে ধীরে বিড়াল বেরিয়ে আসবে? অযোগ্য শিক্ষক শিক্ষিকারা কাকে ঘুষ দিয়েছেন, কার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, কোন নেতাকে ধরে চাকরি পেয়েছিলেন, তাদের নাম কি সামনে আসবে? মেন মাথা কি শেষ পর্যন্ত ধরা পড়বে? বিভিন্ন মহলে যে প্রশ্নটা উঠে গেছে, চাকরি তো বাতিল হলো, কিন্তু যারা এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগে জড়িত, যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত, তারা কেন শাস্তি পাবে না? শাস্তি কেন পাবে যোগ্য শিক্ষক শিক্ষিকারা? এই প্রশ্নটা উঠে গেছে। তার মধ্যে আজ অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ ধর্ণা রীতিমতো নতুন মাত্রা যোগ করেছে এই চাকরি বাতিল কাণ্ডে। আগামী দিনে কি হতে চলেছে? অযোগ্য শিক্ষক শিক্ষিকারা কি এবার বড় সড়ো বোমা ফাটাতে চলেছেন? সব নাম কি বলে দেবেন তারা? কাদের ধরে চাকরি পেয়েছেন? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি বাতিল হয়েছে, যাদের বেতন ফেরত দিতে হবে, তাদের এই মুহূর্তে কি করা উচিত? কাদের জোরে চাকরি পেয়েছিলেন, কাদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত মাথাদের, প্রভাবশালীদের নাম কি বলে দেওয়া উচিত? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, শিক্ষামন্ত্রী দেখা করেন কিনা এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথে, এবং শিক্ষামন্ত্রীর সাথে দেখা হলে তিনি কি বার্তা দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।